বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে আলোচনা করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের, অর্থাৎ পৃথিবীর বুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আগমন করেছিলেন। সারওয়ারে দু আলম বনি আদমের সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তি বাহিনীর ঘটনার পঞ্চাশ অথবা পঞ্চান্ন দিন পর আটই রবিউল আউয়াল সোমবার মোতাবেক পাঁচশত সত্তর খ্রিস্টাব্দের এপ্রিল মাসে সোমবার সুবেহ সাদেকে আবু তালিবের গৃহে জন্মগ্রহণ করেন। তার শুভ জন্মের ব্যাপারে প্রসিদ্ধ বক্তব্য তো এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন, কিন্তু বিখ্যাত মুহাদ্দিস ও ইতিহাসবিদদের নিকট প্রসিদ্ধ ও অনুমোদিত বক্তব্য হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবায়ের ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই বর্ণনাই পাওয়া যায়। আর এই বক্তব্যই আল্লামা কুতুবউদ্দিন হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতা ফাতিমা বিনতে আব্দুল্লাহ বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় আমি আমিনার কক্ষে উপস্থিত ছিলাম। হঠাৎ দেখলাম যে সমস্ত গৃহ উজ্জ্বল আলোতে ভরে গেল। দেখলাম আসমানের তারকারাজি নিচের দিকে ঝুঁকে পড়ছে, এমনকি আমার মনে হচ্ছিল যে না জানি এসব আমার উপরে পতিত হয়। হযরত ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মগ্রহণকালীন সময় তার মাতা এক নূর দেখেন যাতে সিরিয়ার প্রাসাদ সমূহ আলোকিত হয়ে যায়। এই বর্ণনা মুসনাদে আহমদ ও মুস্তাদরাকে হাকিমে উল্লেখিত আছে। অপর এক বর্ণনায় বসরার প্রাসাদ সমূহ আলোকিত হওয়ার কথা বলা হয়েছে। বিশ্লেষকরা বলেন, তারকারাজি জমিনে ছিটকে পড়া বলতে এদিকে ইশারা করা হয়েছে যে অচিরেই জমিন থেকে কুফুর ও শিরিক অন্ধকার দূরীভূত হবে এবং হিদায়াতের জ্যোতি আরো উজ্জ্বল আলোকে ভরপুর হয়ে যাবে, যেমনটি আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর বিইজনি। অবশ্যই তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটি নূর, হিদায়াত এবং একটি আলোকিত কিতাব এসেছে, যা দ্বারা আল্লাহ তাআলা এমন লোকদেরকে হিদায়াত করবেন যারা আল্লাহর সন্তুষ্টি ও শান্তি পথসমূহের প্রত্যাশী। তিনি নিজের ক্ষমতা দ্বারাই তাদেরকে অন্ধকার থেকে আলোকিত নিয়ে যাবেন। পূর্ববর্তী কিতাব সমূহে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এইভাবে করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হবে মক্কায়, হিজরত হবে মদিনায় এবং শাসন কর্তৃত্ব হবে শাম সিরিয়া এর উপর। অর্থাৎ মক্কা থেকে সিরিয়া পর্যন্ত সমগ্র এলাকা তার ইন্তেকালের পূর্বে ইসলামের অনুসারী হয়ে পড়বে। কাজেই সিরিয়া তার জীবদ্দশায় বিজিত হয়েছিল। এটা আশ্চর্য নয় যে এজন্যই তার শুভ জন্ম লগ্নে সিরিয়ার প্রাসাদগুলো দেখানো হয়েছিল। আর ওই দেশের একটি বিশিষ্ট শহর বসরাকে এজন্য বিশেষভাবে দেখানো হয়েছিল যে সিরিয়া এলাকার যে ভূখণ্ডটিতে সর্বপ্রথম হিদায়াতের নূর পৌঁছাবে তা হলো বসরা। এটাও আশ্চর্য নয় যে সিরিয়া এজন্য দেখানো হয়েছিল যে চল্লিশ জনের মধ্যে তিরিশ জন আবদাল, যারা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের প্রচারিত তাওহীদি দ্বীনের উপর একনিষ্ঠ ছিলেন, তাদের সবারই অবস্থান স্থল ছিল সিরিয়ায়। এ সম্পর্কের কারণেই সিরিয়ার উপর হিদায়াতের নূর ও আলো শিখার প্রকাশে অগ্রাধিকার দেওয়া হয়েছিল। এ কারণে সিরিয়ার মহল সমূহ দেখানো হয়েছিল, যাতে এদিকে ইঙ্গিত ছিল যে এ রাষ্ট্র নবুয়তের নূর প্রকাশের বিশেষ স্থান। আর এজন্যই মিরাজে তাকে মক্কা থেকে সিরিয়া অর্থাৎ মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করানো হয়েছিল। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। মহাপবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের সামান্যতম অংশে ভ্রমণ করিয়েছিলেন, যার চতুষ্পার্শ্ব আমি বরকতময় করে রেখেছিলাম, যা দ্বারা পরিষ্কারভাবে প্রকাশ পায় যে সিরিয়ার রাজ্য যা মসজিদে আকসা চতুষ্পার্শ্বে অবস্থিত, যেখানে আল্লাহ তাআলা তার বিশেষ বরকত ছড়িয়ে দিয়েছিলেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইরাক থেকে হিজরত করেছিলেন তখন সিরিয়ার দিকেই হিজরত করেছিলেন এবং কিয়ামতের নিকটবর্তী সময়ে হযরত ঈসা আলাইহিস সালাম এর আসমান থেকে অবতরণ ওই সিরিয়ায় দামেস্ক জামে মসজিদের মিনারের সংগঠিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নিকটবর্তী সময়ে সিরিয়া হিজরতের প্রতি গুরুত্ব দিয়েছেন। হযরত ইয়াকুব ইবনে হাসান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে উত্তম সনদে বর্ণনা করেন যে জৈনিক ইহুদি ব্যবসায়ী মক্কায় অবস্থান করত। যে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, এরপর ওই ইহুদি কুরাইশদের এক সভায় উপস্থিত হয়ে জিজ্ঞেস করল, এ রাতে কোনো ছেলে জন্মগ্রহণ করেছেন? কুরাইশরা বলল, আমরা তো জানি না। ইহুদি বলল, একটু খবর নিয়ে দেখো, কেননা আজ রাতে এ উম্মতের নবী জন্ম লাভ করেছেন। তার দু বাহুর মাঝখানে একটি চিহ্ন মোহরে নবুয়াত আছে। তিনি দু রাত পর্যন্ত ধূমপান করবেন না, এজন্য যে জৈনক জিন্নগ্রস্ত তার মুখে আঙ্গুলি প্রবেশ করিয়েছিল। লোকজন দ্রুত ওই সভা থেকে উঠে অনুসন্ধান শুরু করলো। জানা গেল যে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। ইহুদি বলল, আমাকে নিয়ে গিয়ে দেখাও। ইহুদি যখন তার দু বাহুর মাঝখানে ওই চিহ্ন মোহরে নবুয়াত দেখলো তখন জ্ঞান হারিয়ে ফেললো। হুঁশ ফিরে আসার পর সে বলল, নবুয়াত বনি ইসরায়েল থেকে চলে গেল। হে কুরাইশ, আল্লাহর শপথ, এই নবজাতক তোমাদের উপর এমনই আক্রমণ করবে যার খবর পূর্বে থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। পারস্য সম্রাটের প্রাসাদের চোদ্দটি গম্বুজ ধসে পড়া এবং সাওয়া নহর শুকনো হয়ে যাওয়া। ওই রাতে এই ঘটনাও সংঘটিত হলো যে পারস্যের সম্রাটের প্রাসাদে ভূমিকম্প হলো এবং প্রাসাদের চোদ্দটি গম্বুজ ধসে পড়ল, আর পারস্যের হাজার বছর ধরে প্রজ্বলিত অগ্নিকুণ্ড নিভে গেল এবং রাজকীয় অনুষ্ঠানগুলি প্রদর্শন বন্ধ করা হলো। অবশেষে উজিরগণ ও রাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে সভার আয়োজন করা হলো। ওই দরবারে এই সংবাদ পৌঁছে গেল যে অগ্নিকুণ্ড নিভে গেছে। সম্রাটের পেরেশানির এতে বৃদ্ধি পেল। এদিকে এক সভাসহাতে দাঁড়িয়ে বলল, গত রাতে আমি স্বপ্নে দেখেছি দুর্দান্ত উট আরবি ঘোড়ার দলকে হাঁকিয়ে নিয়ে দজলা নদীর পার হয়ে সমগ্র রাজ্য ছড়িয়ে পড়ছে। সম্রাট তাকে জিজ্ঞেস করলেন, এ স্বপ্নের ব্যাখ্যা কি? সভাসদ বলল, সম্ভবত আরবের দিক থেকে কোন এক বিরাট কায় ঘটনা প্রকাশ হতে যাচ্ছে। সম্রাট শান্তি এবং স্থবির জন্য নোমান ইবনে মুনজিরের নামে ফরমান পাঠালেন, যে কোনো বিজ্ঞ আলিমকে আমার নিকট প্রেরণ করো যে আমার প্রশ্নবালীর জবাব দিতে পারবে। নোমান ইবনে মুনজির তৎকালীন জগৎশ্রেষ্ঠ আলেম আব্দুল মসিহ কাসানিকে দরবারে প্রেরণ করলেন। আব্দুল মসিহ দরবারে উপস্থিত হলে সম্রাট বললেন, আমি যে বিষয়ে আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি সে বিষয়ে আপনি কিছু জানেন কি? আব্দুল মসিহ জবাব দিলেন, আপনি প্রশ্ন করুন, যদি আমার জানা থাকে তো বলে দেব, অন্যথায় কোনো বিজ্ঞ লোকের নিকট প্রেরণ করব। বাদশা তখন সমুদায় ঘটনা বর্ণনা করলেন। আব্দুল মসিহ বললেন, এর ব্যাখ্যা সম্ভবত আমার মামা সাথী দিতে পারবেন, যিনি বর্তমানে সিরিয়ায় বসবাস করছেন। সম্রাট তাকে নির্দেশ দিলেন যে আপনি স্বয়ং আপনার মামার কাছে গিয়ে এগুলোর ব্যাখ্যা নিয়ে আসুন। আব্দুল মসিহ যখন তার মামা সাহিত্য এর নিকট পৌঁছালেন তখন তার অন্তিম সময় উপস্থিত, কিন্তু হুশ তখনও অবশিষ্ট ছিল। আব্দুল মসিহ গিয়ে তাকে সালাম দিলেন এবং কয়েক পংক্তি কবিতা আবৃত্তি করলেন। আব্দুল মসিহ এর আবৃত্তি শুনে সাথী তার দিকে ফিরলেন এবং বললেন, আব্দুল মসিহ দ্রুতগামী উটে চড়ে সাথী এর নিকট এমন সময় পৌঁছালো যখন সে মৃত্যুর দ্বার প্রান্তে। তোমাকে সাসানীয় সম্রাট তার প্রাসাদে ভূমিকম্প, অগ্নিকুণ্ড নিভে যাওয়া এবং সভাসদদের স্বপ্নের কারণে এখানে পাঠিয়েছেন। শক্তিশালী উট আরবীয় ঘোড়াকে টেনে নিয়ে যাচ্ছেন এবং দজলা নদী পার হয়ে সমস্ত শহরে ছড়িয়ে পড়ছে। হে আব্দুল মসিহ, মনোযোগ দিয়ে শোনো, যখন আল্লাহর বাণী বেশি বেশি তেলাওয়াত করতে থাকে, যষ্টিধারী প্রকাশ পায়, আসমানি প্রশস্ততা প্রকাশ পায়, সাওয়া নহর শুকনো হয়ে যায় এবং পারস্যের অগ্নিকুণ্ড নিভে যায়, তখন সাথী এর জন্য সিরিয়া থাকবে না। সাসানীয় বংশের কিছু পুরুষ ও কিছু স্ত্রী লোক কেবল গম্বুজের পরিমাণ বাদশাহী কবরে করবে, আর যে বস্তু আগমনকারী তা সম্ভবত এসে গেছে। এ কথা বলেই সাহিত্য মৃত্যুবরণ করলেন। আব্দুল মসিহ ফিরে এলেন এবং সমুদায় বিবরণ সম্রাটকে শোনালেন। সম্রাট তা শুনে বললেন, চোদ্দ জন সম্রাট অতিক্রম হতে তো দীর্ঘ সময়ের প্রয়োজন, কিন্তু সময় অতিক্রান্ত হতে আর কত দেরি? তাদের দশ জন সম্রাট তো কেবল চার বছরেই গত হয়েছেন, আর অবশিষ্ট চার সম্রাট তো হয়তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত কাল পর্যন্ত শেষ হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান ও মর্যাদার মধ্যে এটাও যে আমি খাতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছি, আমার গুপ্তাঙ্গ কেউ দেখেনি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতনাকৃত ও নাড়ি কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। আব্দুল মুত্তালিব এটা দেখে আশ্চর্য বোধ করেন এবং বলেন, আমার এ সন্তান বড়ই সৌভাগ্যশীল হবে। আর হয়েছিল তাই। হযরত ইসহাক ইবনে আব্দুল্লাহ হযরত আমিনা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণকালে খুবই পাক পবিত্র ছিলেন। পবিত্র শরীরে কোনো প্রকার অপবিত্র বস্তু ছিল না। আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী আলোচনা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা ও নামকরণ নিয়ে।